বাংলাদেশের rishadhossain এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জেম। হ্যাঁ, রত্ন চিনতে ভুল করছে না দলগুলো। এবার bigbash লিগে দল পেয়েছেন rishadhossain। আবারও সেই পুরনো দল হোবার্ট হারিকেন্সের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে বাংলাদেশের এই লেগ স্পিনারকে। হোবার্ট হারিকেন্সের কাছে কৃতজ্ঞ থাকা উচিত রিশাদের, কারণ rishadhossain গেলবার বিগ ব্যাশে চান্স পেয়েও এনওসি পাননি বাংলাদেশ cricket বোর্ড থেকে। ওই সময় চলছিল বিপিএল ও ফরচুন বরিশালের সঙ্গে চুক্তিবদ্ধ ছিলেন রিশাদ। সব মিলিয়ে অস্ট্রেলিয়ান রাজকীয় লিগটায় খেলা হয়নি রিশাদের। তবে দ্বিতীয়বার তাকে গোল্ড ক্যাটাগরি থেকে ভিড়িয়ে নেয় হোবার্ট হারিকেন্স। মেলবোর্নে বিগ ব্যাশের ড্রাফট থেকে রিশাদকে দলে নেয় হারিকেন্স। তারা খুবই উচ্ছ্বসিত বাংলার এই লেগিকে পেয়ে। দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স করেছিলেন rishadhossain, সেই থেকেই মনে ধরে রিশাদকে হারিকেন্সের। বাংলাদেশের ক্রিকেটারদের মাঝে বিগ ব্যাশে খেলার অভিজ্ঞতা আছে সাকিব আল হাসানের। ভিন্ন দুই মৌসুমে মেলবোর্ন রেনেগেডস ও অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। রিশাদ ছাড়াও hobarthurricans Rehan Ahmed আর ক্রিস জর্ডানকে দলে নিয়েছে। বাংলাদেশি ভক্তদের জন্য দারুণ সুখবর, এবার আর রিশাদকে না যেতে দিয়ে উপায় আছে কি? রিশাদ পুরো আসরেই খেলার সুযোগ পাবেন। বাইশ বছর বয়সী rishadhossain কদিন আগে পাকিস্তান সুপার লিগ মাতিয়েছিলেন। সেখানে লাহোর কালান্দার্সের হয়ে সাতটা ম্যাচে অংশ নেন rishadhossain। উইকেট শিকার করেন তেরোটা। লাহোর কালান্দার্স তো শিরোপা জয়ী পাকিস্তান সুপার লিগের। রিশাদদের ধারাবাহিক সাফল্যের কারণেই কালান্দার্স এমন সাকসেস পেয়েছিল। এবার হোবার্ট হারিকেন্সও মুখিয়ে আছে রিশাদদের থেকে সার্ভিস পেতে।